Hey, what's up guys, my dear audience, আজকে আমরা একটা গান শুনবো, আপনারা সবাই শুনবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই like, comment, share দিবেন। তো এই দাদা ভাই খুব সুন্দর কণ্ঠ, তার মুখেই আমরা গানটি শুনবো। এখন আমরা কাজ শেষ করে আমরা এই রেস্টের সময় আর কি গানটা বানাচ্ছি। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন গানটি কেমন হয়েছে।
Like, comment, share দিয়ে জানাবেন যে গানটি কেমন হয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে ভাইয়ারা, আমাকে নিমন্ত্রণ করেছে আসার জন্য, ছেলেটা যেন আস্তে আস্তে উপরে উঠতে পারে, এই জন্য আমি আসছি।
ঠিক আছে, ঠিক আছে।
তো আমি শুরু করছি নাকি?
এই ঠক ঠক করিস না তো।
তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে, রাখবো তোরে যতন করে হৃদয় পিঞ্জরে। দিল পাঁচটা।